তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেখো আমি কিভাবে দশ সেকেন্ডে ফটো এডিটিং করে থাকি, দশ সেকেন্ডে। দেখো আমি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে গেলাম। তো একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর তোমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর তুমি একটা ফটো সিলেক্ট করবে। আমি এই ফটোটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে নিচে লেখা হবে স্পেস, এখানে চাপ দিবা। দেখো ম্যাজিক কাকে বলে, ফটোটার মাঝখানে শুধু গেলে একটা দাগ আসবে, সেই দাগটা এই পাশ থেকে শুধু গেলে ওই পাশে নিয়ে যাবা, দেখবা ম্যাজিক। দেখছো কোনো বেজাল ছাড়া, কোনো টেনশন ছাড়াই, কোনো কাহিনী ছাড়াই দেখো কত সুন্দর করে এডিটিং হয়ে গেছে। উপরে সেভের আইকন আছে, সেই সেভের আইকনে চাপ দিবা, একবার সেভ লেখা আসবে, সেভে চাপ দিবা। হ্যাঁ, চাপ দিতেই তোমার ফটোটা সেভ হয়ে যাবে। দেখো বন্ধুরা উপরে ডান লেখা আছে, ডানের মধ্যে চাপ দিলেই তোমার আইডিটা ফটোটা একবারে গ্যালারিতে চলে যাবে। হ্যাঁ, তো আমি তোমাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একবারে নিখুঁত ভাবে হ্যাঁ একটি ফটো তুমি এডিট করতে পারবা, যে কোনো ফটো এডিটিং করতে পারবা। এই যে দেখো আমি এই ফটোটা, এটা আমার আগের ফটো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু দেখো, একটু ধৈর্য সহকারে দেখো, একবারে এক ক্লিকে। এটা হলো আমার আগের ছবি, হ্যাঁ একটা আমার আগের ফটো। তো এখন যে ফটোটা আমি এডিটিং করছি সেই ফটোটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, দেখো ম্যাজিক কাকে বলে, দেখো তোমরা দেখো অবস্থাটা দেখো, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো একবারে নিখুঁত ভাবে, একবারে নিখুঁত ভাবে এই ফটোটা এডিটিং করেছি মাত্র অল্প সময়ে। তোমরা ওইভাবে। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটা তোমরা কোথায় গেলে পাইবা? প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে যাইয়া লিখবা রিমিনি, লিখে চার্জ দিবা, দেখবা অ্যাপ্লিকেশনটা আসে পড়বো। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তোমরা এভাবে এডিটিং করতে পারবা।